সকাল সকাল ঘুম থেকে উঠে আমার অনেক পছন্দের একটি খাবার এভাবে ব্লেন্ড করে রান্না করে খাইলাম। আর সেই রান্নাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন এক রেসিপিতে স্বাগত। এই কচুটা শহর বাজারে তেমন একটা পাওয়া যায় না, আর গ্রামেই প্রচুর জন্মে, আর গ্রামে আসলেই আমার এটা বেশি খাওয়া হয়। আর এই কচুটা মূলত এই ডাটাই খেতে হয়। আর এটা এত মজার একটা সবজি তা বলে শেষ করা যাবে না। অনেক অনেক জায়গায় ছোট ছোট জন্মাচ্ছে নতুন করে, আর আমি যেখানে বড় বড় ছিল সেগুলাই কেটে নিয়েছি। আর এগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিচের দিকে কাদা থাকে সেজন্য ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে পাতাগুলো বাদ দিয়ে আমি ডাটাগুলো সুন্দর করে পরিষ্কার করে ছুলে তারপরে কুচি করে কেটে নিয়েছি। কেটে আমি ব্লেন্ডারে পেস্ট করব। আগেকার দিনে দেখতাম আমার মা চাচিরা এগুলা শিলপাটায় বাটতো, সেগুলো অনেক মিহিন করে বাটতো। আর আমি শিলপাটায় যেহেতু বাটিনি আর এই ব্লেন্ডারে বেটেছি সেজন্য একটু ছাবা ছাবা মতন হয়েছে। আর একটু ভালো করে ব্লেন্ড করে একদম মিহিন করে নিতে হবে। এই ঘেটকল কচুটা যত মিহি করা যাবে এই কচুটা খেতে তত মজা লাগবে। বলতে বলতে এদিকে আমি ঘ্যাটকল কচুটা চুলায় দিয়ে নিয়েছি। আর এই ঘ্যাটকল কচুতে একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করেছিলাম, সেজন্য আমি একটু আগেই দিয়েছি। আর এতে পরে মশলা দিলেও সমস্যা হবে না, এটা যেহেতু একদম ভাজা ভাজা করে নিতে হবে, তাই আমি পরে মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। আর এই ঘ্যাটকল কচুটা যত ভাজা হবে ততই খেতে মজা লাগবে। আর এই বলতে বলতে আমি এর ভিতরে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছি পরিমাণ মতন। তার ভিতরে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে লবঙ্গ দিয়েছি, আর এলাচ দিয়েছি, আর কাঁচামরিচ বেটে দিয়েছি। তারপর আবার সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এটা যত নাড়াচাড়া করবেন ততই এর স্বাদ বাড়বে আর তত খেতেও মজা লাগবে। একদম পানি থাকা যাবে না, পানি একদম শুকিয়ে ফেলতে হবে। আর আমার হাতের এই ঘ্যাটকল রান্নাটা আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। তাই যখনই আমি বাড়িতে আসি আমার আব্বা মা সবাই বলে ওই ঘ্যাটকল তুলে নিয়ে আসছি, তুমি একটু রান্না করে দাও। আর এই ঘ্যাটকল রান্না করতে গেলে অনেক সময় লাগে, মানে পানি একদম শুকিয়ে ফেলতে হবে। আর এদিকে আমি ঘ্যাটকল চুলায় দিয়ে আমি পাশাপাশি অন্য কাজ করে নিচ্ছি, চুলাগুলা পরিষ্কার করে নিলাম সুন্দর করে। আর এই রান্নার ফাঁকে ফাঁকে আমি এটা ওটা টুকটুক করে কাজ করে নিচ্ছি। যাই হোক, একসাথে যেন দুই কাজই শেষ হয় সেই জন্য আমি এরকমই করি। বাসায় থাকলেও আমি তাই করি, রান্না চুলায় দিয়ে আমি ঘরটর মুছি, ঘরটর গুছাই, এটা ওটা করি। আর এই ফাঁকে আমি রান্নাও করি, মাঝে মধ্যে এসে একটু নাড়াচাড়া দিয়ে যাই। যাই হোক, এখানেও আমি তাই করছি। যারা আমার পেজটি ভিজিট করেছেন তারা প্লিজ একটি ফলো দিয়ে দেবেন, আর একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্টে আমাদের উৎসাহিত হয়। এই যে বলতে বলতে এদিকে আমার ঘ্যাটকল ভাজিটা হয়ে গেছে। আর শুকনো মরিচ দিলে একটু সুন্দর রং হতো। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।